নিরাপত্তাহীনতায় বাতিল হচ্ছে ক্রয় আদেশ। এমন পরিস্থিতিতে বহু পোশাক কারখানা বন্ধ হওয়ার শঙ্কা ব্যবসায়ীদের। রোববার বিকেলে রাজধানীতে এক সেমিনারে এসব কথা বলেন আলোচকরা। এ সময় বিএনপি নেতা Amir Khasru Mahmud Chowdhury বলেন, অনির্বাচিত সরকারের কাছে ভালো কিছু আশা করা যায় না। বিএনপি আমলে অর্থনীতিতে কোনো বিপর্যয় হয়নি বলেও দাবি তার।
প্রণয়ন করতে হবে। আপনারা।
পোশাক খাতের সংকট ও পুনরুদ্ধার নিয়ে সেমিনারের আয়োজন করে গার্মেন্টস বাইং হাউস অ্যাসোসিয়েশন। নিজেদের সমস্যা কথা তুলে ধরেন ব্যবসায়ীরা। তাদের অভিযোগ, কারোর সাথে আলোচনা না করে পোশাক খাতের রোডম্যাপ তৈরি করেছে সরকার। নিরাপত্তাহীনতা এবং জ্বালানি সংকটও রয়েছে। এতে অনেক কারখানা বন্ধ হওয়ার শঙ্কা জানিয়েছেন ব্যবসায়ীরা।
যখন আমরা বিভিন্ন ক্লায়েন্টের সাথে, সিইওদের সাথে কথা বলি, একটা কথা বলছেন, আমি তো জানি যে আগামীতে ইলেকশন অথবা তোমাদের বাংলাদেশে কিছু না কিছু প্রবলেম হবে, কারণ তারা ট্রাস্ট পাচ্ছে না। তারা আমাদের থেকে বেশি দামে আমাদের পার্শ্ববর্তী কোম্পানি দেশে কিন্তু অর্ডার প্লেসমেন্ট করতেছেন শুধুমাত্র নিরাপত্তাহীনতার জন্য।
আমরা যথেষ্ট দেখে ফেলাইছি, আপনারা ভাই নির্বাচন দিয়ে আমাদেরকে অবমুক্তি দেন, আমরা একটু ভালোভাবে ব্যবসা বাণিজ্য করতে চাই। ফ্যাক্টরির সাথে সাথে এখন ব্যাংকও বন্ধ করতেছেন আপনারা, ব্যাংকও বন্ধ হচ্ছে, ফ্যাক্টরি বন্ধ হচ্ছে, তো ইকোনমি কই যাবে? আপনারা বলেন আমরা নাকি চালিকা শক্তি, এটা মুখে মুখে বলেন।
অনুষ্ঠানে Amir Khasru Mahmud Chowdhury মন্তব্য করেন, ব্যবসায়িক কাজে অর্থের মূল উৎস পুঁজিবাজার, যা লুটপাট করেছে বিগত সরকার, দেউলিয়া করেছে ব্যাংকগুলো।
চুরি করছে তাদের যে লোকগুলো অনেস্ট ব্যবসা করছে তাদের
ভবিষ্যতে ব্যবসায়ীদের স্বার্থ গুরুত্ব দেওয়ার আশ্বাস দেন তিনি।
আমাদের first job, I can say quite openly and clearly, যে কি আমাদের প্রথম জব হচ্ছে ডিরেগুলেট করা।
Fantastic.
Deregulate. And when I say deregulate, and I'm talking about serious deregulation.
ব্যবসা বাণিজ্যের দাপ্তরিক কাজ অনলাইনে করার পরিকল্পনা রয়েছে বলেও জানান তিনি।
Uh, be updated on what is
Shahid Ahmed, Independent News, Dhaka.
First of all,